আসসালামু আলাইকুম। তোমরা যারা একাদশ শ্রেণীতে ভর্তি আবেদন করতে চাচ্ছ কিন্তু তোমাদের কাছে ল্যাপটপ অথবা কম্পিউটার নাই, ভাবতেছো হয়তো বা ল্যাপটপ ছাড়া আমি আবেদন করতে পারবো না, কিন্তু তা নয়। তোমরা কিন্তু তোমাদের হাতের স্মার্টফোন দিয়েই তোমরা তোমাদের একাদশ শ্রেণীর ভর্তি আবেদনটি করে ফেলতে পারবা খুব সহজেই। তো আমি সেই প্রসেসটুকু সম্পূর্ণভাবে দেখাবো, কিভাবে পেমেন্ট করবা, কিভাবে কলেজ চয়েস করবা, কিভাবে ইউআইডি তৈরি করবা, সবকিছু আমি একই ভিডিওতে দেখাবো। তোমরা একটু ধৈর্য সহকারে এই পুরো ভিডিওটি দেখবা, তাহলে কিন্তু তোমাদের আবেদনটি তোমরা নিজে নিজেই করতে পারবা। প্রথমে তোমাদের মোবাইলে একটু ডাটা কানেকশন অন করে নিবা। এরপর এখান থেকে তোমাদের যে গুগল আছে, এই গুগল থেকে গুগল সার্চ বারে চলে যাবা। গুগল সার্চ বারে এসে লিখবা X I class admission, class admission তারপরে gov.bd, এটি লিখে তোমরা সার্চ দিবা। এটি লিখে সার্চ দিলে তোমাদের সামনে এই ওয়েবসাইটের পোর্টালে নিয়ে আসবে। এখান থেকে তোমরা দেখতে পাবা লগ ইন নামের একটি অপশন। তো তোমরা এই লগ ইনে ক্লিক করে দিবা। তোমাদের যদি অ্যাকাউন্ট করা নাও থাকে তোমরা এখানে লগ ইনে ক্লিক করে দিবা। লগ ইনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পারবা লগ ইন করার জন্য ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিন। তো আমাদের তো পাসওয়ার্ড নেই, তো আমরা এটি কিভাবে পাবো? তো এখান থেকে তোমরা একটু নিচে দেখতে পারবা যে আপনার কি অ্যাকাউন্ট নেই, তাহলে সাইন আপ করুন। তো আমরা এখানে সাইন আপ এখানে ক্লিক করে দিব। সাইন আপে ক্লিক করার পর দেখতে পাচ্ছ এখানে আমাদের কি একটা অ্যাকাউন্ট তৈরি করতে হবে। এটি হচ্ছে ইডু অ্যাকাউন্ট। তো আমাদের প্রথমে এখানে দিতে হবে রোল নাম্বার, তারপরে আমাদের যে বোর্ড আছে বোর্ডের নামটা দিতে হবে। বোর্ডের নামটা অবশ্যই তোমরা যে যেখান থেকে পাশ করেছো যে বোর্ডের আন্ডারে সেই বোর্ডের সেই বোর্ডের নামটা দিবা। এরপর এখানে পাশের বছরটা দিবা এবং রেজিস্ট্রেশন নাম্বার, এখানে একটি সচল মোবাইল নাম্বার দিবা। তোমাদের যে সচল মোবাইল নাম্বার তোমার বাপ মায়ের দিতে পারো অথবা আত্মীয় স্বজনের যে কারো একটা সচল মোবাইল নাম্বার দিবা, যেটাতে এস এম এস যাবে কিন্তু। হুম তো এরপর এখান থেকে আমি পড়েছি এবং বুঝেছি, এখানে একটি চেক মার্ক দিবা। চেক মার্ক দিয়ে সাইন আপ সাইন আপ এখানে ক্লিক করে দিবা। তো আমি ইনফরমেশন গুলো দিয়ে পরবর্তী ধাপে যাচ্ছি, তোমরা সাথেই থাকো। তো আমার ইনফরমেশন গুলো আমি এখানে সঠিকভাবে দিয়ে দিলাম। এরপর সাইন আপে ক্লিক করবো। সাইন আপে ক্লিক করার পর কিন্তু তোমার যে এখানে নাম্বারটি দিয়েছো সেই নাম্বারে একটি ওটিপি যাবে, মানে একটি পিন কোড যাবে। তো আমি এখানে সাইন আপ করে দিলাম।
তো আমরা সাইন আপ করার পর আমরা আমাদের মেসেজ দেখবো যে মেসেজটা আসছে কিনা। তো আমরা এখান থেকে মেসেজটা দেখতে পেলাম যে আমাদের মেসেজটা চলে আসছে। এখানে আমাদের ইডু আইডি এবং আমাদের যে পাসওয়ার্ডটি আছে সেটি কিন্তু এখানে দেখা যাচ্ছে। তো আমরা এখানে পাসওয়ার্ড এবং ইডু আইডিটা এখান থেকে কপি করে নিব। তো আমরা এখানে এসে লগ ইন এখানে ক্লিক করে দিব। লগ ইনে ক্লিক করার পর আমরা যেহেতু আমাদের ইউজার আইডিটা পেয়েছি এবং পাসওয়ার্ডটা পেয়েছি, তো আমরা ইউজার আইডিটা আর পাসওয়ার্ডটা এখানে দিয়ে লগ ইনে ক্লিক করে দিব। তো ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়ার পর লগ ইনে ক্লিক করে দিলাম। এরপর কিন্তু এখানে লগ ইন হয়ে গেছে। এটি আমাদের কিন্তু প্রথম ধাপের কাজ শেষ। এরপর দ্বিতীয় ধাপে আমাদের হচ্ছে পেমেন্ট করতে হবে। তো পেমেন্ট করার জন্য আমরা কিভাবে করব, তো তোমরা যদি এখান থেকে থ্রি ডট আইকনে ক্লিক করে আবেদন এই অংশে ক্লিক করো, এখান থেকে আবেদন করুন, এখানে যদি ক্লিক করো, ক্লিক করার পর দেখবা যে একটি আবেদন জমা করার আগে কিন্তু তোমাকে বিল পরিশোধ করতে হবে, মানে ফি পরিশোধ করতে হবে। তো আমরা কি আমরা সহজ উপায়ে বিকাশের মাধ্যমে সহজ উপায়ে কিন্তু আমরা বিল পরিশোধ করতে পারি। তো নগদ, বিকাশ, রকেট সবগুলোতেই করা যায়, তো বিকাশে একটু সহজ। তো আমরা বিকাশ অ্যাপসে যাব। তো আমরা বিকাশে লগ ইন করার পর আমরা আরো দুখন এখানে ক্লিক করব। এরপর এডুকেশন ফি নামে একটি অপশন আছে, এখানে ক্লিক করে দিব। এরপর উপরের দিকে একটু টান দিব, দেওয়ার পর দেখবো এখানে xiclassadmission, এটি আমরা ক্লিক করে দিব। এরপর এখানে আমরা যে বোর্ড থেকে পাশ করেছি সেই বোর্ডের নাম দিব এবং পাশের বছরটা দিব এবং আমাদের যে রোল নাম্বার আছে রোল নাম্বারটা এখানে দিব এবং মোবাইল নাম্বারটা নিচে দিব। তো রোল নাম্বার এবং মোবাইল নাম্বারটা দেওয়ার পর পে করতে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিলাম। এরপর দেখতে পাচ্ছেন যে এখানে রোল নাম্বার এবং শিক্ষার্থীর নামটা চলে আসবে এবং মোবাইল নাম্বার দেখাবে। এরপর এখান থেকে আমাকে দুইশো বিশ টাকা কিন্তু ফি প্রদান করতে হবে। তো ফি প্রদান করার জন্য পরের ধাপে এখানে ক্লিক করে দিব। এরপর এখান থেকে সমস্ত কিছু তথ্য ইনফরমেশন ঠিক থাকার পর আপনি এখান থেকে আপনার বিকাশের যে পিন নাম্বারটি আছে পিন নাম্বারটি দিয়ে ট্যাপ করে চেপে ধরবেন। এরপর কিন্তু আপনার ফিটা পরিশোধ হয়ে যাবে। আমাদের যে ফি আছে ফিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা সেই আবেদনে আবার আবেদন যেখানে করছি সেখানে চলে যাব। তো আমরা এখান থেকে আবেদনের অংশে চলে আসলাম। এখান থেকে আমরা যদি এই অপশনে যদি না আসি তো আমরা এই যে থ্রি ডট আইকন আছে এখানে আমরা ক্লিক করে দিব, এখানে ক্লিক করে দিব। এরপর আবেদন করুন, এখানে ক্লিক করে দিব। তো আমাদের এখানে নিয়ে আসবে। তো আমরা এখান থেকে আমাদের কলেজ নির্বাচন করব। যদি আমাদের কোনো কোটা থাকে তাহলে উপরে যে ফ্রিডম ফাইটার কোটা আছে সেখানে একটি চেক মার্ক দিলে হবে। এর পরবর্তীতে আমাদের যে মুক্তিযোদ্ধা সনদ আছে কিনা সেটি আমাদের কিন্তু ভর্তির সময় কিন্তু দেখাতে হবে। তো আমার যেহেতু কোটা নাই তাই আমরা কোটা দিব না। এরপর কলেজ নির্বাচন, আপনি যে বোর্ডের আন্ডারে ভর্তি হতে চাচ্ছেন সেই বোর্ডের নামটা এখানে সিলেক্ট করে দিবেন। এরপর এখান থেকে জেলা, আপনি যে জেলায় যে জেলার কলেজে আবেদন করতে যাচ্ছেন জেলার নামটা দিবেন। এরপর থানার নামটা দিবেন। তো থানা এবং জেলার নাম দেওয়ার পর সব কলেজগুলো আপনার লিস্ট দেখতে পাবেন। সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজ কিন্তু আপনি চুজ করতে পারবেন। তো আমরা এখান থেকে একটা একটা করে কলেজ চয়েস করে নেই। আপনি এখান থেকে নাম সার্চ করলে কিন্তু কলেজগুলো চলে আসবে। তো দেখুন এখানে এই যে কলেজটা চলে আসছে, আমি এটি সিলেক্ট করে দিলাম। এরপর নিচে এইদিকে একটু নিচে একটু স্ক্রল করব, দেখবেন এখানে আপনার যে এই কলেজের ভার্সন কি কি ভার্সন আছে সেগুলো দেখতে পাবেন। প্রথমে দেখতে পাবেন শিফট, এখানে শিফট ভার্সন, এখানে ডে থাকে, মর্নিং থাকে। এরপর হচ্ছে ভার্সন, এখানে বাংলা, ইংরেজি এই ভার্সনগুলো থাকে। এরপর বিভাগ, এরপর আপনি বিভাগগুলো দেখতে পাবেন। এরপর এখান থেকে আপনার আসন সংখ্যা কত আছে সেটিও দেখতে পাবেন। এরপর এখান থেকে কোটা আছে, এরপর এস কিউ ওয়ান এবং এস কিউ টু, তো এই কোটাগুলো আপনি দেখতে পাবেন। তো এস কিউ ওয়ান হচ্ছে আপনার যারা শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা কর্মকর্তা তাদের জন্য এস কিউ কোটা। আর হচ্ছে এস কিউ টু হচ্ছে যারা শিক্ষা অধিদপ্তরের আন্ডারে কর্মচারী বা কর্মচারী বৃন্দ আছে তাদের জন্য এস কিউ কোটা। তো আপনারা আপনাদের যদি কোটা থাকে সেক্ষেত্রে এখানে চেক মার্ক করে দিবেন। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে এখানে দুই এই কলেজে গাজীপুর সিটি কলেজে দুইটা বিভাগ আছে, একটা হচ্ছে হিউম্যানিটিজ আর একটি হচ্ছে বিজনেস। তো আমরা আরেকটু তো আমরা আমাদের আরেকটি ভিডিওতে আলোচনা করেছিলাম যে আপনার মাইগ্রেশন কিভাবে করব। আপনি যদি মানবিক হন সেক্ষেত্রে আপনার বিজনেসে কিভাবে যাবেন, আর হচ্ছে যদি বিজনেসে থাকেন তাহলে মানবিকে কিভাবে যাবেন। তো সেই জন্য আপনারা কি করতে হবে, বা যদি বিজ্ঞানে থাকেন কিভাবে মানবিকে আসবেন। যদি আপনার বিজ্ঞানে থাকেন তাহলে মানবিক যদি আপনি সাবজেক্ট চুজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনি এই মানবিক যে এই কলেজের যে মানবিক বিভাগ আছে সেখান থেকে আপনার চেক মার্ক করে দিবেন। এই মানবিক সাবজেক্টে এখানে প্লাস আইকন এখানে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার বিজ্ঞান থেকে মানবিকে মাইগ্রেশনের জন্য আবেদন হয়ে গেল। এরপরে আপনার রেজাল্টে কিন্তু আপনি যদি মাইগ্রেশনে আপনার এই হিউম্যানিটিজ সাবজেক্ট আসে সেখান থেকে কিন্তু আপনি সেই কলেজে আপনার হিউম্যানিটিসে ভর্তি হতে পারবেন। এটি হচ্ছে কিন্তু প্রসেস। আপনার বিজনেস থেকে হিউম্যানিটিস, হিউম্যানিটিস থেকে বিজনেস, আবার সায়েন্স থেকে হিউম্যানিটিস বিজনেস, এগুলোতে কিন্তু আপনারা এভাবেই কলেজ চয়েস করে দিতে পারবেন। তো এভাবে আমরা আমাদের যে সর্বোচ্চ দশটি কলেজ এবং সর্বনিম্ন পাঁচটি কলেজ এটি আমরা এখান থেকে আস্তে আস্তে সিলেক্ট করে নিব। তো আপনারা সিলেক্ট করে নেবেন, আমি একটু সিলেক্ট করে নিয়ে তারপরে ফিরে আসছি। তো তোমরা কিন্তু এখান থেকে তোমাদের যদি একটি কলেজের তিনটি বিভাগ থাকে বা দুইটি বিভাগ থাকে সেখান থেকে কিন্তু তোমরা চাইলে দুইটি বিভাগ সিলেক্ট করতে পারো, যেমন হিউম্যানিটিজ, সায়েন্স এবং বিজনেস স্টাডিজ। তো এখান থেকে তোমরা কিন্তু দুই তিনটে যদি সিলেক্ট করো সেক্ষেত্রে কিন্তু একটি কলেজই তোমাদের দেখাবে, মানে একটি কলেজের সিলেক্ট করা দেখাবে। তোমরা চাইলে কিন্তু কলেজের যে তিনটি বিভাগ আছে তিনটি বিভাগে কিন্তু একে একে আবেদন করতে পারবো। আর আমি তোমাদেরকে বলেছিলাম যে যে কলেজে তোমার পয়েন্ট কম হবে সে কলেজ কিন্তু তোমার আবেদন করতে পারবে না। দেখো আমি এখানে একটি কলেজ চুজ করেছি, মোহাম্মদ এমারত হোসেন আরিফ কলেজ। এ সকল এটার জন্য আপনার কি এস ভিজি আপনার জন্য প্রযোজ্য নয়, মানে এই তোমার যে পয়েন্ট আছে সেই পয়েন্টে কিন্তু এই কলেজে নিবে না। তার জন্য তোমাকে এখানে যে সকল এসবিজি আপনার জন্য প্রয়োজন এটি কিন্তু দেখাচ্ছে, এবং এখান থেকে তোমার সেই কলেজটা কিন্তু তুমি এখান থেকে চুজ করতে পারতেছো না।
তো এখান থেকে চুজ না করতে পারলে আরেকটি কলেজ খুঁজতে হবে। তো দেখো আমার এখান থেকে পাঁচটি কলেজ কিন্তু আমাদের চুজ করা হয়েছে। এই যে পছন্দকৃত কলেজ এখানে পাঁচটা। তো তোমরা চাইলে কিন্তু এভাবে দশটা পর্যন্ত কলেজ দিতে পারবা। তো আমি আর দিচ্ছি না, অনেক সময় লেগে গেছে। তো এখান থেকে দেখতে পাবা আবেদন সাবমিট করুন। তো তোমরা কলেজ সিলেক্ট করার পর এবং সবকিছু দেখে শুনে নিবা যে তোমাদের কলেজগুলো কয়টি সিলেক্ট করছো আর কোন কোন সাবজেক্টগুলো সিলেক্ট করেছো। তারপর এখানে আবেদন সাবমিট করুন, এখানে ক্লিক করে দিবা। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখো দৃষ্টি আকর্ষণ, আপনি সত্যি কি আপনার বর্তমান পছন্দ জমা দিতে চান? হ্যাঁ, যদি জমা দিতে চাও তাহলে এগিয়ে যান, এখানে ক্লিক করে দিবা। তো তারপরে একটি সফলভাবে আবেদন করা হয়েছে, এরপর ঠিক আছে এখানে ক্লিক করে দিবা। তো তোমার কিন্তু এই পাঁচটি কলেজে কিন্তু আবেদন করা হয়ে গেছে। এখন থেকে এখন তুমি যদি এই কলেজগুলোতে আবার যদি মনে করো যে এই কলেজগুলোতে আমার সাবজেক্ট চয়েস দেওয়া ঠিক হয় নাই, সেক্ষেত্রে তুমি কিন্তু আবার এগুলো এডিট করতে পারবা। এডিট কতবার করতে পারবা? পাঁচবার কিন্তু তুমি এখান থেকে এই তোমার এই আবেদনটি কিন্তু এডিট করতে পারবা। তো এখান থেকে এডিট করার জন্য এই যে আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করলে তোমরা আবার কিন্তু তোমাদের যে কলেজগুলো আছে সেগুলো, তোমাদের যে কলেজগুলো আছে সেখান থেকে এগুলো কলেজগুলো কিন্তু এখান থেকে আপডেট করতে পারবা। এই যে দেখো এখান থেকে কলেজগুলো আপডেট করতে পারবা, অথবা এই যে এখানে যে এরোগুলো দেখতেছো, আপ এবং ডাউন এরোগুলো, আবার এখানে ক্লোজ এর এরোগুলো দেখতে পাচ্ছ। তোমাদের যদি কলেজ পছন্দ না হয় বা যদি নিচের কলেজ উপরে যেতে চাও তাহলে এই এরোগুলোতে ক্লিক করলে কিন্তু এই কলেজগুলো উপরের দিকে যাবে। আবার ডাউন এরোতে ক্লিক করলে কিন্তু কলেজগুলো নিচের দিকে চলে আসবে। আবার যদি তুমি এখানে ক্লোজ বাটন যেটা আছে এখানে ক্লিক করলে সেই কলেজটা কিন্তু এখান থেকে বাদ হয়ে যাবে। তো তোমরা এখান থেকে আবার নতুন করে কিন্তু তোমরা কলেজ যদি আরো চয়েস দিতে চাও সেক্ষেত্রে তোমরা বোর্ড, জেলা, থানা সিলেক্ট করবে এবং কলেজের নামগুলো দেখতে পাবা। এরপর এখান থেকে তোমরা আবেদনগুলো কলেজগুলো অ্যাড করে আবেদন আপডেট করুন, এখানে ক্লিক করে দিলে হবে। তোমরা এইভাবে কিন্তু পাঁচবার কিন্তু এই আবেদনটি আপডেট করতে পারবা। তোমাদের যদি আরো কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্সে লিখবা, তাহলে আমি সেগুলো কিন্তু সাথে সাথে অ্যান্সার দিব। আর তোমাদের ভর্তি বিষয়ক যদি কোনো সমস্যা থাকে বা কেউ আবেদন করতে পারো না, তাহলে কিন্তু আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদেরকে মেসেজ দিলে আমরা অবশ্যই তোমাদের ভর্তি কমপ্লিট করার জন্য, মানে আবেদন কমপ্লিট করার জন্য তোমাকে সর্বাত্মক সহযোগিতা করব। আর আরেকটি কথা বলে রাখবো, তোমরা এই চ্যানেলটি অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে শেয়ার করে পাশে থাকবা, যাতে তোমাদেরকে এরকম আরো অনেকগুলো ভিডিও আমরা দিতে পারি।